আমার এই চিঠিটা পেয়ে তুমি চমকে উঠবে সে কথা আমি জানি, ঠিক কালকের মতোই। কোর্ট থেকে মুচলেখা দিয়ে যখন তুমি বেরিয়ে এলে তখন তোমার ছাইয়ের মতো মুখ আমাকে দেখে আরও ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আমিও তক্ষুনি ভিড়ের মধ্যে লুকিয়ে গিয়েছিলুম। তুমি ভেবেছিলে আমি তোমাকে চিনতে পারিনি, কিন্তু তুমি জানতে না খবরের কাগজে নামটা দেখেই আমার কেমন অদ্ভুত সন্দেহ হয়েছিল। আমি জানতুম এ অসম্ভব, এমন হতেই পারে না। তবু একটা অলস কৌতূহলের টানে যখন আদালতের ভিড়ের মধ্যে এসে দাঁড়ালুম তখন দেখলুম অসম্ভবও সম্ভব হয়। তুমিই তো। চোখকে বিশ্বাস করতে পারছি না, চশমা খুলে ফেললুম, ফলে সব কুয়াশার মতো ঝাপসা হয়ে গেল। আমি আর থাকতে পারলুম না, সোজা বেরিয়ে এসে একটা চায়ের দোকানে ঢুকলুম। বৈশাখী রোদে বাহিরে আগুনের ঢেউ খেলছিল। আদালতের বুড়ো অশ্বত্থ গাছটার ঝরে যাওয়া লাল পাতাগুলো ঘূর্ণি হাওয়ায় নেচে বেড়াচ্ছিল পথের উপর। ভাঙা গলায় একটা কাক ডাকছিল থেকে থেকে। এক পেয়ালা অসম্ভব গরম চা সামনে নিয়ে চুপ করে আমি বসে রইলুম। মনে পড়ল তোমাকে যেদিন আমি প্রথম দেখেছিলুম। বন্ধুর বিয়েতে গেছি তোমাদের গ্রামে, তুমি পাশের বাড়ির মেয়ে। সেদিনের গায়ে হলুদের রং তুমিও মেখেছিলে তোমার গালে মুখে, কালো পাড় শাড়িতে। আমি অবাক হয়ে ভেবেছিলুম কাঁচা সোনার উপর কি আর হলুদের রং খোলে, সোনাই যে মলিন হয়ে যায়। বন্ধুর সঙ্গে তোমার কি যেন ঠাট্টার সম্পর্ক ছিল। তাছাড়া যেভাবে ওর মুখে তুমি হলুদ ঘষে দিয়েছিলে তাতে খানিকটা রাগও করে থাকবে হয়তো। আমার চোখ লক্ষ্য করে আর তোমার দিকে একবার তাকিয়ে ফস করেই বলে ফেলল, বাহ, তোরই তো গায়ে হলুদ হয়েছে বলে মনে হচ্ছে, এই তো নিশীথ রয়েছে, ভারী সুপাত্র, লাগিয়ে দেওয়া যাক, কি বলিস? বন্ধুর পিঠে আমি এমন একটা চড় কষালাম যে উহ করে উঠল, আর লজ্জায় একবার কেঁপে উঠেই তুমি তক্ষুনি ছুটে পালালে। বন্ধুকে বললুম, ইডিয়ট, রসিকতার একটা মাত্রা রাখতে নেই? বন্ধু হাসল, কিন্তু অন্যায় বলিনি, মেয়েটা সত্যিই ভালো রে, বিয়ে করলে ঠকবি না। কথাটা ভুলতে পারলুম না, আর ভুলতে পারলুম না সোনার উপর হলুদের ছাপ, লজ্জায় রাঙা হয়ে যাওয়া তোমার মুখ। সেই একটুখানি দেখাই আমার মাথার ভেতর নেশার মতো জমাট বেঁধে রইল। সেই নেশাটাকে ঘন করে তোলবার আয়োজনই তো ছিল চারদিকে।
বিয়ের আসরে সানাই বাজছিল, শাঁখের শব্দ উঠছিল ঘন ঘন, চেলি চন্দনে অপরূপ দেখাচ্ছিল কনেকে। নিতান্তই সাধারণ চেহারার কালো লম্বা বন্ধুটিকে দেখাচ্ছিল ঠিক রাজপুত্র। মালা বদলের সময় হঠাৎ মনে হলো, সেই হলুদ মাখা লজ্জা রাঙানো তোমার মুখখানাই কনের মুখে গিয়ে পড়েছে। কাঁপা হাতে আমার গলাতেই তুমি মালা পরিয়ে দিচ্ছ যেন। এক মাস পরে আবার বন্ধুর বাড়িতে ঘুরে এলুম। তারপর তোমরা বেশি পয়সা কড়ি দিতে পারবে না জেনে বাবার আপত্তি হয়েছিল একটু, কিন্তু আমি একমাত্র সন্তান, তার উপর তোমাদের বংশ ভালো, তোমার আশ্চর্য রূপ, কথা পাকা হয়ে গেল শেষ পর্যন্ত। যেদিন তোমাকে বিয়ে করবার জন্য নৌকোয় উঠলুম, সেদিন আকাশ আলো করে দ্বাদশীর চাঁদ, খাল বেয়ে নৌকো চলেছে। দুপাশের বনের ফাঁকে ফাঁকে লুকোচুরি খেলতে খেলতে চাঁদও এগিয়ে চলেছে সঙ্গে। জলটা কখনো দুধের মতো ধপধপ করছে, কখনো বা হিজল পাতার ভিতর দিয়ে জ্যোৎস্নার আলোটা চিংড়ি ধরা জালের মতো জলের উপর দোল খাচ্ছে। দুপাশের বেতবনের মধ্যে লগির ঘায়ে চমকে লাফিয়ে উঠছে ঘুমভাঙা মাছ। নলথুরি ফুলেরা পাপড়ি গুটিয়ে এলিয়ে পড়েছিল, তারাও শিউরে শিউরে উঠছে থেকে থেকে। পরপর দুখানা নৌকোয় এগিয়ে চলেছি আমরা। সামনের নৌকোয় বাবা রয়েছেন, পুরুত ঠাকুর আছেন, পুবের ভিটের জ্যাঠামশাই রয়েছেন। নৌকোর উপরে বসেছে তোমাদেরই দুজন লোক। আমাদের মাঝিরা অত দূরের খাল চেনে না, ওরা পথ দেখিয়ে নিয়ে যাবে। আমারই নৌকোয় বরযাত্রী বন্ধু বান্ধবের ভিড়, হাসছে, গল্প করছে, সিগারেট খাচ্ছে, হারমোনিয়াম বাজিয়ে সুরে বেসুরে গান গাইছে। কিন্তু আমার মন কিছুতেই ছিল না। বালিশে কনুই রেখে আমি বাহিরের দিকে চোখ মেলে দিয়েছিলুম। কখনো গাছের আড়ালে ডুব দিচ্ছে চাঁদ, কখনো ঠিক আমার মুখের উপরেই উঁকি মারছে এসে। মনে হচ্ছিল সারা পৃথিবীটাই আজকে গায়ে হলুদ মেখে বসে আছে। চাঁদ থেকেও চুইয়ে চুইয়ে হলুদ ঝরে পড়েছে চারদিকে। নৌকোর ছলছল উলুধ্বনি দিচ্ছে, পাতায় পাতায় খসখস করে বেজে উঠছে নতুন চেলির শব্দ। খালের ধারে নরম কাদা এক রাশ শ্বেতচন্দন হয়ে গেছে। বাঁশের বনে রাত্রির হাওয়ায় সানাইয়ের সুর বাজছে। কত রাত পর্যন্ত সবাই হল্লা করছিল জানি না। এক সময় খেয়াল হতে দেখলুম যে যেখানে পারে ঘুমিয়ে পড়েছে এলোমেলোভাবে। সামনের নৌকোতেও কারো কোনো সাড়া শব্দ নেই, শুধু মাঝিরা ক্লান্তভাবে লগি ঠেলে চলেছে।
তখন আমি ভাবছিলুম তোমাদের বাড়ির কথা। সেখানে কি কারো চোখে ঘুম আছে আজকে? বড় বড় পেট্রোম্যাক্সের আলো জ্বলেছে, শামিয়ানা খাটানো চলছে, রাত জেগে কাজ করছে মেয়েরা, আলপনা দেওয়া চলছে। তোমাকে হয়তো তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে শুইয়ে দেওয়া হয়েছে। কাল সারাদিন উপোস দিতে হবে, অনেক ধকল যাবে শরীরের উপর দিয়ে। তোমার পিসিমা হয়তো এসে বলেছেন, আহা, আজ আর মেয়েটাকে তোরা জ্বালাসনি, একটুখানি জিরোতে দে। কিন্তু তুমি কি ঘুমোতে পারছো? তোমার শোয়ার ঘর আমি দেখেছি, তোমার মাথার কাছের জানলাটাও আমার মনে আছে। ঠিক জানলার বাহিরেই তো একটা বাতাবি লেবুর গাছ। এখন তো বাতাবি লেবুর ফুল ফোটবার সময়, নিশ্চয়ই তার মিষ্টি গন্ধে তোমার ঘরখানা ভরে গেছে। আমার মতো চাঁদের আলো তোমারও মুখের উপর ঝরে পড়ছে, তুমিও ঘুমোতে পারছো না কিছুতেই। আধবোজা চোখে বাহিরের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছ, প্রতিটি মুহূর্তে আমার নৌকো এগিয়ে আসছে তোমাদের ঘাটের দিকে। লজ্জায় ভয়ে তোমার বুক কাঁপছে, হয়তো এরই মধ্যে মৃদু নিঃশ্বাস পড়েছে কয়েকবার। কালকে থেকে তুমি আর এ বাড়ির কেউ নও। তোমার এই ছোট্ট শোবার ঘরটি, দেওয়ালে এই যে বসুধারার দাগ, তোমার টেবিলের উপর বই খাতা, চুলের ফিতে, আলনায় এই যে ডুরে শাড়ি, এদের সকলের সঙ্গে কাল থেকে তোমার সম্পর্ক শেষ হয়ে যাবে। ওই বাতাবি লেবুর গাছটা, জানলার ফাঁকে ওই চেনা আকাশটুকু, সবাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে কোন অজানার মধ্যে যে তুমি ঝাঁপ দেবে। কিন্তু ভয় পেতে গিয়েও তুমি ভয় পাচ্ছ না। আমার মুখ তোমার মনে পড়ছে, আমাকে দেখেছ, আমাকে বিশ্বাসও করেছ তুমি। সেই অজানার মধ্যেও আমি আছি তোমার পাশটিতে, তোমাকে রক্ষা করব, আশ্রয় দেব। যদি কখনো দুঃখ পাও চোখের জল মুছিয়ে দেব। আমাকে তুমি বিশ্বাস করেছ। তোমার ভাবনার কথা ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়লুম। মিষ্টি গন্ধের ঝলকের মতো টুকরো টুকরো স্বপ্ন ভেসে যেতে লাগলো চোখে। সকালবেলায় ঘুম ভাঙল বেসুরো চেঁচামেচিতে। বাবাই চিৎকার করছেন, কি হবে এখন? কেমন করে লগ্নের মধ্যে গিয়ে আমরা পৌঁছুব? ছি ছি ছি, আমার মান গেল, ভদ্রলোকের সর্বনাশ হয়ে যাবে। এখন কি উপায় করি আমি? বুকের মধ্যে আমার হাতুড়ির ঘা পড়ল। সেদিন যা ঘটেছিল পরে হয়তো সবই তুমি জেনেছ, পথ দেখাবার দায় নিয়ে তোমাদের ওখান থেকে যারা এসেছিল, সন্ধ্যার পরে বেশ করে সিদ্ধি খেয়েছিল তারা। সেই সিদ্ধির নেশায় সারা রাত ভুল পথ দেখিয়েছে। ভোরে যখন চটকা ভেঙেছে তখন তারা দেখেছে নৌকো এসে পৌঁছেছে ঝাপুরের স্টিমার ঘাটে। তোমাদের গ্রাম এখান থেকে কম করেও এখন পুরো দেড় দিনের পথ। যত চেষ্টাই করা যাক রাত বারোটার আগে সেখানে পৌঁছনো সম্ভব নয়। অথচ সন্ধ্যার পরে আর দ্বিতীয় লগ্ন নেই। আমার সামনেই ঝাপুরের নদী, যত দূর চোখ চলে ঢেউয়ের পর ঢেউ। কাল সমস্ত রাত চাঁদের সঙ্গে, খালের জলের সঙ্গে, স্বপ্নের সঙ্গে তুমি আমার কাছে ছিলে। আজ এই সকালে সামনের রাক্ষসী নদীটার একেবারে ওপারে চলে গেছো তুমি। দূর দূরান্তে কয়েকটা ঝাপসা গাছপালা ছাড়া আর কিছুই নজরে আসে না। বাবা বলছিলেন, যত টাকা বকশিস চাস দেব, যেমন করে হোক সন্ধ্যের মধ্যে পৌঁছে দেওয়া চাই। মাঝিরা বললে, বাবু আমরা মানুষ, কলের জাহাজ নই, তবু চেষ্টা করে দেখব। এখন কেবল আল্লাহর মেহেরবানি। নাওয়া খাওয়া বিশ্রাম পড়ে রইল। নৌকো ছুটল পাগলের মতো। জোয়ারের মুখে দাঁড় টেনে, বৈঠা ফেলে, লগি ঠেলে বাইচের দৌড়ের মতো চলল নৌকো। বরযাত্রীদের মুখে কথা নেই। বাবা কেবল ঘড়ির দিকে তাকাচ্ছেন আর বলছেন, আরও আরও তাড়াতাড়ি। গা দিয়ে দরদর করে ঘাম পড়ছে মাঝিদের, মুখ দিয়ে ফেনা। আর আমি, আমার কথা কি বলবার দরকার আছে কিছু? পথ দেখানোর লোক দুটো গণ্ডগোল বুঝে ঝাপুর ঘাটে নেমেই গা ঢাকা দিয়েছিল। রাস্তা জিজ্ঞেস করতে করতে আর অসুরের মতো বাইতে বাইতে মাঝিরা প্রায় অসম্ভবকেই সম্ভব করে তুলল। কিন্তু তবুও শেষ রক্ষা হলো না। তোমাদের ঘাটে যখন নৌকো পৌঁছল তখনও আধ ঘন্টার মতো লগ্ন আছে। বাবা বললেন, ভগবান আমাদের মুখ রেখেছেন। কিন্তু তোমরা অপেক্ষা করনি। বেলা নটায় যাদের আসবার কথা তারা এসে সন্ধ্যা সাড়ে ছটায় পৌঁছলেও পৌঁছতে পারে, এ আশা তোমরা কি করে রাখবে? পাড়াগাঁয়ের সমাজ, লগ্নভ্রষ্ট হলে জাত যাবে, অন্নপূর্বাকে কেউ ঘরে নিতে চাইবে না, তোমার অত রূপের জন্যেও না। আমাদের আর তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছতে হলো না। তার আগেই খবর এলো, নিরুপায় হয়ে তোমার বাবা গ্রামের একটি অকর্মা ছেলেকে একটু আগেই এনে পিঁড়িতে বসিয়েছেন। বিয়ে আরম্ভ হয়ে গেছে। বাবার সমস্ত মুখ কালো হয়ে গেল। বললেন, গাঁয়ে কারো অরক্ষণীয়া মেয়ে নেই? শুধু শাঁখা সিঁদুর হলেই চলবে। দশ মিনিটের মধ্যে জোগাড় করো। ছেলের বিয়ে না দিয়ে বউ না নিয়ে আমি ফিরব না।
এইবার আমি বাধা দিলুম, সে হয় না বাবা, তার দরকার নেই। বাবা বললেন, দরকার আছে, এ অপমান নিয়ে গ্রামে ফিরতে পারবো না। বললুম, আমার পক্ষে এ অবস্থায় বিয়ে করা সম্ভব নয় বাবা, আমাকে ক্ষমা করো। তাছাড়া কেবল আজই নয়, আমি আর বিয়েই করব না। বাবা কিছুক্ষণ আমার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, তারপর বললেন, বেশ, তবে তাই হোক। নৌকো মধুগঞ্জের বাজারে নিয়ে চলো, আজ রাতটা সেখানে বিশ্রাম করে ভোরে আমরা ফিরে যাব। বরের টোপরটা এক ফাঁকে আমি খালের জলে ভাসিয়ে দিলুম, কেউ টের পেল না। আকাশের দিকে চেয়ে দেখলুম আজ আর চাঁদ নেই, খানিকটা মেঘ উঠে এসে তাকে আড়াল করে রেখেছে। খালের জল কালির মতো কালো, দুধারের বেতবনে বাতাসের শব্দ কর্কশ হাসির মতো শোনা যাচ্ছে। নৌকো যখন তোমাদের ঘাট থেকে ক্রমশ দূরে সরে আসছে, তখন ভাগ্যের একটা নিষ্ঠুর ব্যঙ্গের মতো ঘন ঘন শাঁখের আওয়াজ আর উলুধ্বনি ভেসে এলো। হয়তো সম্প্রদান আরম্ভ হয়েছে। বাবা একটা সিগারেট ধরিয়েছিলেন সবেমাত্র, সেটাকে তক্ষুনি ছুঁড়ে ফেলে দিলেন জলের মধ্যে। আমি তার মধ্যে আমার আকাঙ্ক্ষার পরিমাণটা দেখতে পেলুম। এক টুকরো লাল আগুন হাওয়ার মধ্যে চার পাঁচ সেকেন্ড ছুটে গিয়ে সেই কালির মতো কালো জলের ভিতর চিরকালের মতো হারিয়ে গেল। ও আর কোনো দিন জ্বলবে না। শুধু আমার বুকের ভিতর একটা পোড়ার যন্ত্রণা সমানে জ্বলে যেতে লাগলো। বালিশের মধ্যে মুখ গুঁজে পড়ে রইলুম আমি। চন্দ্রহীন আকাশে চলন্ত মেঘগুলোর সঙ্গে সঙ্গে আমার শুভক্ষণটিও ভেসে চলে গেল। গ্রামের স্কুলে মাস্টারি করছিলুম, দুদিন পরেই সে চাকরি ছেড়ে দিলুম। কলকাতায় চলে এলুম ছোট মামার মেসে। যুদ্ধের তখন শেষ মুখ। সিভিল সাপ্লাইয়ের একটা চাকরিও জুটে গেল। কিন্তু তোমাকে ভুলতে পারলুম না। টিউশন করে মেসে ফিরে আসি রাতি করে, ঢাকা দেওয়া ঠান্ডা ভাতটা খেয়ে নিই। তারপর ঘরের বাকি দুজন ঘুমিয়ে পড়লে জ্বালিয়ে নিই মোমবাতি। একখানা সঞ্চয়িতা কিনেছি, পড়ি রবীন্দ্রনাথের কবিতা। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য যাওয়া আসা, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। আর ভাবি তুমি কেমন আছো, সুখী হয়েছ নিশ্চয়ই, ঘর সংসার স্বামী শিশু। দিনের পর দিন কেটে গেল, যুদ্ধ থামল, এলো পার্টিশন। সিভিল সার্ভিসের চাকরি ছেড়ে আমি ভবানীপুরের একটা স্কুলে চাকরি নিয়েছি। বাবা মারা গেছেন, মাকে এনেছি নিজের কাছে। কেটুয়াখুটি রোডে আদিগঙ্গার ধারে ছোট ছোট দুখানা ঘর ভাড়া নিয়েছি সস্তায়।
আমার দিন রাত্রি বাঁধা পড়ে গেছে। সকাল সন্ধে টিউশন, দুপুরে স্কুল। বাড়ি ফিরলে আমার দিনযাত্রার মতো সামনে আদিগঙ্গার স্রোত। আমার ভবিষ্যতের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে গঙ্গার ওপারে আলিপুর সেন্ট্রাল জেলের লাল প্রাচীর। মা কতবার বলেছেন বিয়ে কর, আমি রাজি হইনি। না মা, ও কথা আমায় আর বলো না। তারপর গত বছর মাও ছেড়ে গেলেন। মরবার আগের দিন হাসপাতালে আমার হাত ধরে বললেন, বাবা, চল্লিশ তো পেরিয়ে গেলি, এমনভাবে বিবাগী হয়েই তুই কাটাবি? আমি চলে গেলে কে তোকে দেখবে, কে দুটি তোকে খেতে দেবে? আমাকে কথা দে, যত শিগগির হয় তুই বিয়ে করবি, নইলে মরেও আমি শান্তি পাব না। মার চোখ দিয়ে জল পড়ছিল। এই শেষ সময়ে মাকে কষ্ট দিতে ইচ্ছে করছিল না। চোখ মুছিয়ে দিয়ে বললুম, তাই হবে মা, বিয়ে আমি করব। কিন্তু সেই শুভক্ষণটি যে আমার এত কাছে এসে পড়েছে সে কি আমি জানতুম? খবরের কাগজের ওই জায়গাটাতে চোখ হঠাৎই পড়ল বলতে হবে। ওসব খবর আমি পড়ি না, তবু কি করে ওখানেই আটকে গেল দৃষ্টিটা। পূর্ব কলকাতার কোনো এক হোটেলে পাব ব্যবসা চালাবার অভিযোগে পুলিশ হোটেলের মালিক এবং সেই সঙ্গে তিনটি মেয়েকে গ্রেপ্তার করেছে। সেইখানেই দেখলুম একটি নাম, আর সেই সঙ্গে অদ্ভুত ধরনের পদবি। তোমার স্বামীর পদবি আমার মনে ছিল। কাজ আছে বলে মামলার দিন ছুটি নিলুম স্কুল থেকে, এলুম কোর্টে। ভেবেছিলুম এ অসম্ভব, এমন হতেই পারে না, এ শুধু অলস কৌতূহল ছাড়া কিছুই নয়। কিন্তু দেখলুম তুমিই তো, তুমি ছাড়া কেউ হতেই পারে না। তোমার চেহারায় এখন অনেক বছর তার ছাপ ফেলে গেছে। তোমার কাঁচা সোনার মতো রং মলিন হয়ে গেছে। পারুল ফুলের মতো মুখখানি থেকে পাপড়ি ঝরে গেছে অনেকগুলো। চোখের কোণে কোণে কালি, সেই এলিয়ে দেওয়া মাজা ছাপানো চুলের রাশ আর নেই, এখন তা ফাঁপানো, ঘাড় পর্যন্ত ছাঁটা। তোমার নখে রক্তের চিহ্ন, তোমার ঠোঁটে রঙের আভাস। তবু তুমি, তুমি। চোখে ভুল দেখছি মনে করে চশমা খুলে ফেললুম, সব যেন ধোঁয়ায় ঢেকে গেল। বাহিরে ছুটে এলুম, ঢুকে পড়লুম একটা চায়ের দোকানে। এক পেয়ালা অসম্ভব গরম চা নিয়ে বসে বসে ভাবতে লাগলুম তোমার কথা। বাহিরে অশ্বত্থের পাতা নিয়ে দুপুরের বাতাস ঘূর্ণির তালে নাচতে লাগলো। একটা কাক ভাঙা গলায় ডেকে উঠতে লাগলো থেকে থেকে। প্রায় এক ঘন্টা পরে চায়ের দোকানের বেয়ারা এসে বললে, কই বাবু, চা খেলেন না তো, ঠান্ডা হয়ে গেছে যে।
পয়সা দিয়ে আমি পথে নেমে এলুম। দুপুরের রোদ তখন আমার মাথার মধ্যেই জ্বলছে, আমার শরীরের ভিতর দিয়ে বয়ে চলেছে ঘূর্ণি হাওয়া। জানি পাকিস্তান হওয়ার পর সব অন্যরকম হয়েছে। চোখের সামনে এখন অনেক কিছুই তো দিনের পর দিন দেখছি যা কোনো দিন কল্পনাও করা যেত না। কিন্তু তুমি, তুমি কেমন করে ভুলবো সেই গায়ে হলুদের রং, সেই নারকেল বনের ছায়া, সেই বাতাবি লেবুর গন্ধ। আবার এলুম কোর্টে তোমাদের মামলার দিন। দলে দলে লোক হাজির হয়েছে আদালতে। বোধহয় এসব মামলায় এমনি করেই আসে ওরা। সহানুভূতির চাইতেও নগ্ন কৌতূহল আর নিষ্ঠুর ব্যঙ্গের ভিড়। তাদেরই মধ্যে নিজেকে লুকিয়ে আমি দাঁড়িয়ে রইলুম। দু চোখের জল ছেড়ে দিয়ে তুমি জবানবন্দি দিলে। পার্টিশনের পর স্বামী নিয়ে এসেছিল কলকাতায়, তারপর স্রোতের শ্যাওলা, এ ঘাট থেকে ও ঘাটে। দুটো বাচ্চা ক্যাম্পে কলেরায় মরে গেল। শেষকালে যদি কলোনির খড়ের ছাউনিতে মাথা গোঁজবার ঠাঁই হলো তো পেটের খাওয়া জোটে না। তোমার স্বামী সামান্যই লেখাপড়া জানত, দেশে অল্প স্বল্প যা ছিল তাই নাড়াচাড়া করে খেত, বাকি সময় কাটাতো বখামো করে। কলকাতায় এসেও কিছু কাজ জোটাতে পারল না, কিন্তু শয়তানের দলে জুটে গেল ঠিক। তারপর একদিন কালীঘাটে নিয়ে যাওয়ার নাম করে তোমাকে একখানা বড় নীল রঙের মোটরে তুলে দিলে। সেই দিন তুমি দেখলে তোমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মাথার উপর থেকে মুছে গেছে আকাশ। পাতালের সিঁড়ির নিয়ম আছে, এক ধাপ পা দিয়েই আর পরিত্রাণ নেই, একটু একটু করে একেবারেই তলায় নামিয়ে নেবে। আলো আর মাটির জীবন থেকে বিদায় নিলে শেষ পর্যন্ত। আর স্বামী যাদবপুরের ওদিকে কোথায় একটা ডাকাতির মামলায় জড়িয়ে তিন বছর জেল খাটছে। সব খুলে বলেছিলে, একটি কথাও গোপন করনি। আদালত থমথম করতে লাগল। যে চোখগুলিতে নগ্ন নিষ্ঠুর কৌতুক আর কৌতূহল ধকধক করে জ্বলছিল, কখন নিভে গেল সেসব। আমার আশেপাশেই কয়েকটা দীর্ঘশ্বাসের শব্দ পেলুম। হাকিমও কিছুক্ষণ চুপ করে রইলেন, কি আর বলবার ছিল। আইনের মুখ চেয়ে শাস্তি দিলেন, till the rising of the court, ভদ্রভাবে ভবিষ্যতে থাকবার মুচলেখা। ছাইয়ের মতো মুখ নিয়ে তুমি বেরিয়ে এলে, পথের ভিড়ের মধ্যে চকিতে দেখতে পেলে আমাকে। ভয়ানকভাবে চমকে উঠলে একবার, তারপর মনে করলে আমি নিতান্তই একজন পথ চলতি লোক, তোমাকে দেখেও চিনতে পারিনি। আর আমিও তৎক্ষণাৎ তোমার সামনে থেকে সরে এলুম, কিন্তু তখনই বুঝতে পারলুম কি আমাকে করতে হবে।
তারপর কাল সারা রাত আমি ভেবেছি, সমস্ত রাত নিজের সঙ্গে আমার লড়াই চলেছে। তাকিয়ে দেখেছি বুকের ভিতরে যে জায়গাটা পুড়ে অঙ্গার হয়ে গিয়েছিল সেটা এখন এক টুকরো হীরের মতো জ্বলছে। যা আগুন ছিল তা আলো হয়ে উঠেছে। সে আলোয় জ্বালা নেই, জ্যোতি হয়ে আমার বুকখানাকে উদ্ভাসিত করে রেখেছে। আমি তোমাকে ভালোবেসেছিলুম। দুপুরে আবার গেলুম কোর্টে। অনেক চেষ্টায় তোমাদের মামলার উকিলকে খুঁজে পেলুম, আরও অনেক চেষ্টায় তোমার ঠিকানা। আমি স্কুল মাস্টার বলেই ঠিকানাটা দিলেন, নইলে কিছুতেই দিতেন না। আমি ঠিক করেই নিয়েছি, জীবনে একবার শুভক্ষণকে আমি হারিয়েছিলুম, সেদিন আমার কোনো হাত ছিল না। আজ সেই শুভলগ্ন আবার এসে পড়েছে। এবার আর ভাগ্যের উপর বরাত দেব না। এই শুভ মুহূর্তটিকে নিজের জোরেই আমি জয় করে নেব। মার কাছে দেওয়া প্রতিশ্রুতি আমি পালন করব। তোমার স্বামী, আমি জানি সে কেউ নয়, তোমার আমার মাঝখানে সে হঠাৎ এসে পড়েছিল, আসবার কোনো প্রয়োজন ছিল না তার। আর এতদিন ধরে সে কি দিয়েছে তোমাকে? দিয়েছে দুঃখ, দিয়েছে অকথ্য অপমান। দুটি বীরের বাহু বাড়িয়ে তোমাকে রক্ষা করা দূরে থাক, নিজের হাতে অন্ধকারের পথে তোমাকে ঠেলে দিয়েছে। আমি তোমাকে উদ্ধার করব, আইন আমাকে সাহায্য করবে। আর সময় নেই, আর আমার দেরি করা চলবে না। একজন হোটেলের মালিক জেল খাটছে, কিন্তু ওর মতো আরও অনেকের তো অভাব নেই। এক্ষুনি আমাকে তৈরি হতে হবে, ওদের কেউ তোমার জীবনে এসে পড়বার আগেই। আমি জানি কেটুয়াখুটি রোডের এই টিনের ঘরেই তোমার আসল জায়গা। আমার মনে পড়ছে সেই গায়ে হলুদের রং, সেই লেবু ফুলের গন্ধ। চিঠি লিখতে লিখতে চোখ তুলে দেখছি আদিগঙ্গার জলে দুধ বরণ জ্যোৎস্না ঢেউ খেলছে। জেলখানার প্রাচীরটা চাঁদের আলোয় আবছা হয়ে গেছে। এখন আর কোনো বাধাই নেই। কাল সন্ধ্যায় আমি তোমাকে আনতে যাব, তুমি আসবে আমি জানি। এমন শুভক্ষণকে তুমিও মিথ্যে হতে দেবে না। লণ্ঠনের তেল ফুরিয়েছে, একটু পরেই নিভে যাবে। তা যাক, বাইরে চাঁদ উঠেছে, আর সেই হিরেটা ধকধক করে জ্বলছে আমার বুকের ভেতর।